আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিকালের নাস্তা মোগলাই বানাবো। মোগলাই বানানোর জন্য আমি নিয়েছি যে আটা, আর নিয়েছি দুটো ডিম, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর নিয়েছি পেঁয়াজ। তো আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নেব। এই যে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কাটা হয়ে গেছে, তো এটা আমি পাশে রেখে দেব। তারপরে আমি যে আটাটা মাখাবো, আমি এটা পরে করব, এখন এটা মাখাবো না, তাহলে এটা পানি, ডিমটা পানি ছেড়ে দেবে, তো এটা রেখে দেব। এখন আমি এটা মাখিয়ে নিব। এখন দিয়ে দিব লবণ, এখন দিয়ে দেব তেল। এখন এগুলো ভালোভাবে মাখাবো। যে মাখানো হয়ে গেছে, এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা করে নেব। এই যে আমার আটাটা মাখানো হয়ে গেছে, এখন আমি ডিমটা ফেটে নেব। দিয়ে দেব লবণ। এখন আমি ডিমগুলো ভেঙে দিয়ে দিব। আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি, তো আমার হাতে তো এমনিতেই পেঁয়াজ মরিচ লেগে আছে, এজন্য আপনারা আবার কিছু মনে করবেন না। এই যে আমার আটাগুলি আর একটু মথে নেব। এই যে আমি চারটা মোগলাই বানাবো, এই জন্য চারটা লিচি কেটে নিয়েছি। এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন তেলটা দিয়ে দিব। তেল গরম হতে হতে আমি মোগলাইগুলি বানাবো। মোগলাই ভাজার জন্য অনেকটা তেল লাগবে। যে আমি রুটিগুলি বানিয়ে নিব। এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে। এই যে আমি বেশি পাতলাও করিনি, একবারে বেশি মোটাও না, মিডিয়াম। তো আমি এখন বানিয়ে নিব। এই যে ডিমটা দিয়ে দিব।
আমি এখন দিয়ে দেবো, এটা উল্টিয়ে দিতে হবে এইভাবে। তেলটা বেশি গরম হয়নি। আমি একই রকমভাবে সবগুলি মোগলাই বানিয়ে নিব। এই যে আমার মোগলাইটা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফুলেছে। আমি কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার কিছু দিইনি। তো এখন আমি এটা উঠিয়ে নিব। এভাবে একে একে আমি সবগুলি মোগলাই ভেজে নেব। এই যে আমার মোগলাইগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখুন কত মুচমুচে হয়েছে। তো আমি এখন একটা কেটে দেখাবো। এই যে দেখুন আমার মোগলাইটা কত মুচমুচে আর কত সুন্দর। এই যে ডিমগুলো আসলে দেখতে অনেক ভালো লাগছে, ইনশাল্লাহ খেতেও অনেক ভালো হবে। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ।